এ রে আছে মোটামুটি, যা
না শৌল আছে কিন্তু মানুষ না মানালে।
আরে আছে মাছ আছে, অনেক মাছ আছে।
মাছ আছে তো।
দাবালো বেশি ছোট হাত যাবে শৌল তো ওটা চোখের মধ্যে দাও, ভাত করে চোখের মধ্যে ঢুকে দাও, ভাত করে চোখের মধ্যে ঢুকে দাও।
ইয়া আল্লাহ,
দাদা সাত করলো ভাই।
এটা তুমি
যা আচ্ছা তুমি নামো, ভালো করে দেওয়া, ওটা খুলে যাবে কিন্তু।
না
না না খুলে যাবে, ভালো করে দেন। ওই বেশ আর একটা দিতে
শালা আমি একটা বার নাই আসো ঘুরি যাবে হ্যাঁ এই ছেলে আর পাইছে না। তাই কি আছে, ও খাবে বেশি করে।
নামেন নামেন, আর একবার নামেন, যান।
কয়
কি ডারে। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ভ্লগে স্বাগতম। আশা রাখি সকলে ভালো আছেন। তো আমাদের এলাকাতে আজকে দেখা যাচ্ছে যে একটা, এটা হচ্ছে নদী। তো নদীতে বাউদ নামতেছে, অনেক লোকের সমাগম। এই যে অনেকে এসেছে, আসো আসো আসো।
তো পানি মোটামুটি ভাবে শুকিয়ে গেছে।
না না, একটা একটা বাগান মারছে।
আপনারা পুরো ভ্লগটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। যারা গ্রামের ভ্লগ ভিডিও দেখতে পছন্দ করেন, গ্রামীণ দৃশ্য, গ্রামীণ ভিডিও, তো আশা করি তারাই ভিডিওটি শুধু দেখবেন। তো প্রচুর পানা, প্রচুর পানার কারণে হয়তোবা অনেকে নামতে অনিচ্ছুক।
এটা কোথায় খাওয়াই রে? এ কচুরি তোলো।
নামেন নামেন, কি হবে?
একটা চুয়ার কচুরি নড়া নেই, আর কালকে মারে গেছে। কোথায় কচুরি নড়ছে?
এ কেমনে মারলো রে কালকে? ওই শালা মিছে কথা কয়। এ কচুরি করলে তো অনেক দি। এ কচুরি করলে ওই ভাই করলে পান দিবে নাকি?
এ নামেন নামেন, মাছ তো আছে না,
বড় বড় শোল।
মাছ আছে কিন্তু পানা জেনে মারতে পারবে না।
ওঠাও এটা
এটা একবার নিয়েছিলাম আমরা কিনি।
এটা ওঠা হয়েছে নাকি?
তো এই যে চুয়াটা দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে পানা। তো পানাগুলো থাকার কারণে আর পানাগুলো এমন চাপ, চাপের কারণে ওই যে এই যে ইয়াটা দেখতে পাচ্ছেন, ওই যে বাউদে এই পলো নিয়ে নামতে পারবে না, এই জন্য তারা পানা তোলার চেষ্টা করছে। দেখা যাক, হয়তোবা পানা তোলার পর তারা নামবে, নামার পর এখানে পলো ফেলাবে। তো সকলে ভ্লগটা মনোযোগ সহকারে দেখুন।
তো আসলে মূলত এই বাউদের লোক তারা অনেক স্থান থেকে আসে। আসার পর যখন এই যে নদীগুলো পানি শুকায়, শুকানোর পরে তারা মূলত মাছ ধরতে আসে।
সিলভার
সিলভার না?
বাটা মাছ।
এগুলো তাকে মারেন, তারপর ওদিকে গেলেই হবে।
এ শুরু করো। ফোনটা তো আমার চার্জ নাই।
নামে না কেউ? আপনার বাড়ি বাসা কই?
সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটা। এটা শালা আলসিয়ার আরে।
আলসিয়া ঠিকই করছেন, সবাই বসে আছে, তো কাজ করলে তাহলে একটু আগে তো।